আসসালামু আলাইকুম। এখানে দুই ফাট কাপড় আছে হাফ বডির জন্য, বহরে যা আছে তা পুরোটাই নিয়ে নিলাম। সাড়ে দশ ইঞ্চি আছে লম্বাটা, আর এখানে সাড়ে ষোলো ইঞ্চি আছে, ঠিক আছে। একটা বাঁশ দিয়ে চার পাট করে নিলাম। প্রথমে কিন্তু গলা আর কাঁধের চড়া মাপটা নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি, আর মহলটা নিব ছয় ইঞ্চি। এখানে আমি ফুল হাতা দিব, এই জন্য ছয় ইঞ্চি নিছি, নর্মাল হলে সাড়ে পাঁচ ইঞ্চি দিতাম। এখন রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। বডি মাপটা নিছি সাত ইঞ্চি, বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নিতে হবে। বডি হবে আঠাশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি, নিচে সাড়ে ছয় ইঞ্চি দিলাম। আর এখানে এক ইঞ্চি মতো উপরের দিকে ডাউন করে দিতে হবে। এরপর নেব গলার ছড়া মাপটা দুই ইঞ্চি। এরপর হচ্ছে আমি সামনে গলার জন্য সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এটা নর্মাল গলার জন্য কিন্তু আমি এখানে দুই ইঞ্চি নিচ্ছি, এটা বি শেপ করে দিয়ে দিলাম। আর যদি এই জামাগুলো কাটিং করেন তখন আপনাকে কিন্তু আরও হাফ ইঞ্চি যোগ করতে হবে, তো এই আড়াই ইঞ্চি কাটিং করতে হবে, ঠিক আছে। আমি চাইলে আড়াই ইঞ্চি আগে কেটে নিতে পারতাম, কারণ আমি পরে বোঝানোর জন্য আপনাদেরকে এই জন্য আরও হাফ ইঞ্চি যোগ করলাম, ঠিক আছে। নর্মালি আমি আড়াই ইঞ্চি কেটে নিলেও নিতে পারতাম, কারণ এখানে কিন্তু আলাদা একটা পট্টি হবে, ঠিক আছে। পট্টির জন্য আপনাকে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। সেলার কাপড় সহ টোটাল হবে কত, এক ইঞ্চি হবে। তো এই যে এখন আমি পিছনে গলাটাকে সরিয়ে নিলাম। তবে এখানে আমি গলাটা কাটিং করবো না, এখানে আমি ডিজাইন করবো। নর্মালি যদি আপনি এই ডিজাইনটা না করেন তাহলে কিন্তু গলাটা কেটে নিতে পারেন। তো আমি ডিজাইনটা করবো এই জন্য কিন্তু আমি গলাটা কাটিং করে নাই, আগে গলাটা আমি এঁকে দেখিয়ে দিছি কীভাবে আপনারা হচ্ছে কাটিং করবেন, ঠিক আছে। অনেকে হচ্ছে হাতের কাজ করে তখন কিন্তু এই ডিজাইনটা করে না, তো এই জন্য কিন্তু আমি গলাটা আগে মেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা আপনি নর্মালি জিরো বাচ্চার জন্য এক মাপ থাকবে, দুই থেকে তিন বছরের বাচ্চার জন্য এক মাপ থাকবে, ঠিক আছে। বড়দের জন্য একটা মাপ থাকবে, কারণ আপনার গলার ছড়া যতটুকু থাকে তার থেকে আপনি আরও হাফ ইঞ্চি যোগ করবেন, ঠিক আছে। আর যে পটিটা দিবেন এটা কিন্তু এক ইঞ্চি হবে। আশা করি বুঝতে পারছেন। এরপর বুঝতে না পারলে কমেন্ট করবেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফিতাগুলো লাগানো কিন্তু হয়ে গেল, একটা একটা করে লাগিয়ে নিলাম। এখন হচ্ছে গলাটা কেটে নিব। সামনে গলাটা কাটিং করবো, তবে পিছনে গলাটা না। পিছনে গলাটা কিন্তু এখানে কোনো কাটিং করা হবে না, একদম মানে সোজা থাকবে। তো গলাটা কাটিং করার পরে মাঝখান দিয়ে কেটে আলাদা করে নিলাম। আমি এর আগে একটা রিল ভিডিও দিয়েছিলাম, তখন অনেক কাপড়ে এই গলাটা কীভাবে কাটিং করতে হয় দেখতে চেয়েছিল। তো আশা করি আজকে ভিডিওটা দেখার পরে যে কোনো বাচ্চার জন্য, যে কোনো বয়সের জন্য জামা তৈরি করতে পারবেন খুব সহজে। তো এখানে আছে সতেরো ইঞ্চি, সতেরো ডাবল কিন্তু কত চৌত্রিশ ইঞ্চি, লম্বাটা উনিশ ইঞ্চি মতো আছে। এখানে আপনার জামা যতটুকু লম্বা হবে ওই পরিমাণ মতোই নেবেন, সেলার কাপড় সহ টোটাল। এখন দেখিয়ে দিব একটা জামার আপনি লম্বাটা কিভাবে নেবেন। আমার এখানে সাড়ে দশ ইঞ্চি আছে, তো সাড়ে নয় ইঞ্চি কিন্তু হাফ বডিটা হবে। এরপর এখানে এই কাপড়টা সেলাই কাপড়টা বাদ দিয়ে টোটাল অ্যাকুরেট মাপটা হবে আমার ছাব্বিশ ইঞ্চি। এই জামাটার লম্বার মাপটা ছাব্বিশ ইঞ্চি হবে, ঠিক আছে। সেলার জন্য এক্সট্রা আরও দেড় ইঞ্চি বেশি নিচে, নিচে দেড় ইঞ্চি বেশি, উপরে হাফ ইঞ্চি, টোটাল আমি আরও এই দু ইঞ্চি যোগ করছি, ঠিক আছে। এভাবে করে যে কোনো জামার মাপ এভাবেই নেবেন। এরপর কুচিগুলো মেশিনে দিয়ে দিলাম। এই কুচিগুলো কিন্তু কীভাবে দিতে হয় এটা আলাদা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তবে সেলাই মেশিনের সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন, একটু দ্রুত সেলাই করবেন তাহলে হবে। এরপর হচ্ছে হাফ বডির সাথে আমি কুচি কাপড়গুলোকে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এখন আমি খুলে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি একটু বড় হয়ে যায় আপনারা কিন্তু টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো অনেক আপুরা বলে একটু আপু আস্তে দেখাও বা দ্রুত দেখাইও না, আমরা শিখতে পারি না, এই জন্য কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো আপনারা একটু টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। হাতার জন্য টোটাল আছে সাড়ে ষোলো ইঞ্চি, তো হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে হচ্ছে এখন অ্যাকুরেট মাপটা নেব, এই যে চোদ্দো ইঞ্চি, হাতার লম্বাটা চোদ্দো ইঞ্চি হবে, ঠিক আছে। এরপর একটা ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজ দিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি কতটুকু আছে, প্রায় সাড়ে সাত ইঞ্চির মতো নিলে হবে, একটু কুচি হবে এই জন্য সাড়ে সাত ইঞ্চি বা আট ইঞ্চি নিতে পারেন। এখানে দুই ইঞ্চি আমি হচ্ছে এই দাগ দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে হচ্ছে এখন একটা হাতা সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পরে আমি উপরে দেড় ইঞ্চিতে এই একটা দাগ দিলাম, তারপর দুই ইঞ্চিতে আরেকটা দাগ দিচ্ছি। এরপর এই ফিতেটা একটা লাগাবো, বেশি লাগাবো না, এখানে একটা লাগাবো, আপনি চাইলে তিনটে চারটে পর্যন্ত লাগাতে পারেন। এরপর হচ্ছে আমি রাবার লাগাবো, তো তার আগে হচ্ছে মুহুরিটা একটা সেলাই দিয়ে দিলাম। এরপর এই যে রাবারটা নিলাম কতটুকু, সাত ইঞ্চি আছে, সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে হচ্ছে আমি এখন রাবারটা লাগিয়ে নিচ্ছি। রাবারটাকে একটু টেনে টেনে লাগাবেন, লাগিয়ে তারপর এই পাশ দিয়ে একটু সেলাই করে নেবেন, তাহলে হবে। তো এই যে হাতাটা কিন্তু আমার রেডি করা হয়ে গেল। এখন আমি হাতাটা লাগাবো, কীভাবে লাগাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে দিবেন, হাতার কাপড়ের মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে এখানে দু তিনটা কুচি দিয়ে দিবেন যেন মাঝে পড়ে। তারপর হচ্ছে আপনি এই যে হাতাটা লাগিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে বডি মাপ নিয়ে জামাটা সেলাই করে নেবেন, তাহলে কিন্তু একদম রেডি জামাটা। খুবই সুন্দর হয়েছে জামাটা। তবে এখানে দুই পাট কাপড় নিয়েছি, কাপড়গুলো তিন ইঞ্চি চওড়া আর লম্বাটা হতে কিন্তু সাড়ে ষোলো ইঞ্চি মতো আছে, সাড়ে ষোলো ইঞ্চি আছে। তারপর হচ্ছে এটাকে আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখন আমি এখানে এই যে কতটুকু ফিতার কাপড়টা নিব, হ্যাঁ পাইপিংয়ের কাপড়টা মাঝখান দিয়ে যে পাইপিংয়ের মতো হচ্ছে এটা পুরোটা কীভাবে নেবেন, এইভাবে করে মেপে নেবেন। মেপে নেওয়ার পর যতটুকু হবে ওই পরিমাণ মতো নেবেন। আমার কিন্তু আপনার ফিতার পুরোটাই হয়ে গেছে, ঠিক আছে। তা আমি দুই ফাট নিছি, এই একটা একটা করে লাগিয়ে নিব আর একটা একটা করে আপনাদেরকে বয়স অনুসারে দেখিয়ে দিব, খুব সহজে যেন আপনারা তৈরি করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন গলাটা কীভাবে কাটিং করতে হয় বা হচ্ছে এই ফিতাগুলো কীভাবে কাটিং করতে হয় সেটা দেখিয়ে দিলাম। এখানে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিবেন।
এখানে সাবসাইডটা দিলে কিন্তু জামার গলাটা সুন্দর হবে, ঠিক আছে? যেটা আমি ফিতার মতো করে দিছি ওইটা কিন্তু সুন্দর হবে। তারপর নিচে কিন্তু একটু মোটা করে আমি সেলাই করে নিলাম। তো এই যে আমার জামাটা ফাইনাল লুকটা অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তবে আমার কাছে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তবে মোবাইল থেকেও কিন্তু বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে জামাটা। তো আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি। এরপর আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন দেখে দেখে শেখার জন্য।